সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
হুম দেখ দেখ সাদারে মাথা দেখ, সাদারে বেগা না
সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা নামক গ্রামে আর কি।
চেকরা গ্রাম
তো আমরা প্রান্তিক খামারি চাচার খামারে অবস্থান করছি বর্তমানে।
মজিবুর রহমান।
তো এখানে যে আপনারা কিছু গরু দেখছেন, এগুলো হচ্ছে কুরবানির জন্যই উনি কিন্তু প্রস্তুত করেছেন এবং মোটা তাজা করেছেন। তো এখানে আমরা দেখছি কিছু গাভী গরু আছে যেগুলো কুরবানির জন্য যারা একটু কম দামে খুঁজছেন তাদের জন্য, এবং আমরা কিছু ষাঁড় গরুও দেখছি। তো আমরা আসলে এই গরুগুলো উনি বিক্রি করতে চাই এবং কি পরিমাণ দামে বিক্রি করবে এই বিষয়গুলো আমরা একটু ওনার কাছ থেকে জেনে নেব।
ওটা
তো আমরা যে দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো, দিয়ে জেনে নেবো আসলে যে কি দামে এই গরুগুলো বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
ভালো আছেন না? তো আমরা তো আসলে চলে আসলাম অনেক দূর থেকে, আপনি কিছু গরু হয়তো বিক্রি করবেন কুরবানিকে কেন্দ্র করে, তো এগুলোর তথ্য নেওয়ার জন্য আমরা চলে আসলাম। তো আপনার একটু ফোন নাম্বারটা দিয়ে শুরু করবেন, একটু ফোন নাম্বারটা দেন আপনার, মুখস্থ নাই?
মুখস্থ নাই ফোন নাম্বারটা Nine double seven four zero three six five four three
Zero one double seven four zero three six five four three, এই নাম্বারে যোগাযোগ করলে চাচাকে পাওয়া যাবে। আচ্ছা, এই যে আমরা যেটা দেখছি এটা তো কুরবানির জন্য না?
কুরবানির জন্য
আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
দুই দাঁত দুইটা দুই দাঁত দেখা লাগবে।
দুই দাঁত। আমরা একটু দাঁতটা দেখি, একটু একটু দেখি। এই যে দুই দাঁতের ষাঁড় গরুটি, ষাঁড় গরু আসলে একাই সামাল দেওয়া কষ্টকর আর কি।
ধর না মামু দে এই তো দুই দাঁত।
আচ্ছা, এই যে দুই দাঁত হয়ে গেছে, তার মানে কুরবানির জন্য উপযুক্ত এখন এটা।
দুই দাঁত। হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
আচ্ছা, এটা কি এখন বিক্রি করতে চাচ্ছেন?
কুরবানি বেচবো।
কুরবানিতে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম তো চাইছি সত্তর পঁচাত্তর, কুরবানি যা হয় পাঁচ পনেরো ষাট
সত্তর পঁচাত্তর চাচ্ছিলেন। মানে আমরা চাওয়া দাম শুনতে চাচ্ছি না, আমরা চাচ্ছি আসলে যে আপনি কি রেটে অ্যাকুরেট বিক্রি করবেন, কারণ অনেকেই আপনার কাছে ফোন দিয়ে হয়তো বা বলবে আর কি, বা অর্ডার করতে পারে।
চাচ্ছি।
তো সেক্ষেত্রে একুরেট দামটা বলবেন, যার নিচে আসবে না আর কি।
এ করে মানে পঞ্চাশের উপরে বেঁকে না,
পঞ্চাশের উপরে, মানে তার মানে পঞ্চাশ যেতে হবে এটা।
পঞ্চাশের উপরে এক হাজার দু হাজার উপরে উপরে।
আচ্ছা, এক হাজার দুই হাজার আরও উপরে, মানে পঞ্চাশের মতো আমরা ধরে নিলাম। এই যে কালা টাইপের সুন্দর ষাঁড় গরুটি আর কি। আচ্ছা, এইটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে একটা ধারণা দেন দেখি।
এটা ধরেন একশো কেজি,
একশো কেজি। আচ্ছা, একশো কেজি যদি গোস্ত হয় তার মানে পাঁচশো করে পড়ে যাচ্ছে আর কি, মানে পাঁচশো করেই আসতেছে।
পাঁচশো করে কেজি পড়বে।
আচ্ছা, এই যে যে গরুগুলো মোটা তাজা করেছেন এগুলো কি মানে সব দেশাল খাবার খাওয়ায় নাকি অন্য কোনো?
হ্যাঁ, অন্য কোনো এই বাড়ির ঘাস বুঝলেন, ঘাস গুঁড়া খোদা ভুসি এগুলো খেলেছি, দেশি আর কোনো ভ্যাকসিন মারেনি আর কি।
হ্যাঁ, ভুসি, মানে সব দেশাল যে খাবারগুলো আর কি, ঘাস ভুসি আর এই যে খড় দেখছি, বিশাল খড়ের স্তূপ আছে, এই এই খড়গুলোই খেয়ে এরা মোটা তাজা হয়েছে।
হ্যাঁ, এই লেখে
আচ্ছা, এই যে আমরা এই যে যেটা দেখছি এখানে একটু দেখতে বেশ সুন্দর, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দুই দাঁত, এটা দুই দাঁত, এটা খুবই উপযুক্ত।
এটাও দুই দাঁত হয়েছে, তার মানে এটাও কোরবানির জন্য উপযুক্ত। আচ্ছা, কোরবানির জন্য উপযুক্ত এটি। আচ্ছা, এটি কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটাও চাইছি সত্তর, এটাও মানে পাঁচপান্ন হলে পাঁচপান্ন।
পাঁচপান্ন হলে বিক্রি হবে। আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু মাংসটার সম্বন্ধে ধারণা নিতে চাই যে কতটুকুর মতো গোস্ত হতে পারে।
এটা একশো দশ কেজি হবে।
একশো দশ কেজির মতো।
একশো দশ।
আচ্ছা, আমরা একটু দেখি, একশো দশ কেজির মতো, মানে এটা চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ একশো দশ কেজি।
আমরা একটু অবস্থান করছি বিরল উপজেলাধীন এই তেঘরা নামক গ্রামে আর কি।
তোমাকে
তো এই গরুগুলো বিক্রি হবে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
তুমিও তোলো যে আমি ওটা
আচ্ছা, এই যে এটা যেটা দেখছি,
এটা বাচ্চা আছে নাকি?
এটা এটা কি বাচ্চা টাচ্চা আছে নাকি?
এটা গাভী, গাভী বাচ্চা নাই, মানে বাচ্চা হয়ে গেল, এখন গাভী আর কি, পুষার জন্য আর কি।
গাভী পোষার জন্য। আচ্ছা, এটা কি কুরবানির জন্য হবে?
কুরবানি বিক্রি হবে
কুরবানিতে বিক্রি হবে। তার মানে এখন গাব ডাব কিছু নাই, গাব ডাব নাই, কুরবানির জন্য এটা বিক্রি হবে।
না, গাব নাই,
কিন্তু আমরা দুধের ওলানটা দেখছি একটু বেশ ঝুলানো আছে, মনে হচ্ছে দুধ হচ্ছে এমন, দুধ ছাড়ছে বাচ্চা কেবল।
আজও মানে বাচ্চা দু ছাড়ছে, কেবল দুধ ছাড়লো।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা দাম ছয় হাজার,
ছয় দাঁত। এটা কেমন দাম চাইলেন?
এটা দাম চাইবো পঞ্চাশ, এটা চল্লিশের উপর চাইবো প্রায় চল্লিশের উপর।
চল্লিশ যেতে হবে এইটা, এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আর আচ্ছা, এইটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
এটা গোস্ত হবে নব্বই কেজি।
নব্বই কেজি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, এটি নব্বই কেজির মতো গোস্ত হবে। চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এই গাভী গরুটি আর কি, বাচ্চা ছাড়া, যেটি কুরবানির জন্য উপযুক্ত আর কি। তো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আসলে কতটুকু গোস্ত হবে, কি পরিমাণ দামে বিক্রি হবে, এই বিষয়গুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা দেখছি একটু ছোট টাইপের,
এটা মানে এটাও গাভী,
এটাও গাভী। এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত হয়ে গেছে। তো সাইজটা তো বেশ ছোট অনেক।
হ্যাঁ ছোট।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা বত্রিশ,
বত্রিশ হাজার টাকা দাম চাইলেন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা পঁচিশের উপর আসবে।
পঁচিশ, মানে যা বলছেন তাই ফিক্সড পঁচিশ।
হ্যাঁ পঁচিশ,
কারণ কেউ যদি আপনাকে এই ফোনে যোগাযোগ করতে চায় তখন তো দাম বাড়বে না।
বাড়াবে না ওইটা,
না, অনেকেই হয় এভাবে দামটা বলে দেয় আর কি কাস্টমার নেওয়ার জন্য আর কি, পরবর্তীতে যখন আবার ফোন করে তখন বলে যে না ভাই এই দামে দেওয়া যাবে না।
না তখন বাড়বি এখন।
তো এই ধরনের কথা তো কোনো উলট পালট হবে না, তাই না?
না উল্টো উল্টো পাল্টা হবে না, এটা
মানে যা রেট বলছেন তাই। তার মানে এটা পঁচিশে দিয়ে দিবেন আপনি।
পঁচিশে দিয়ে দেবো।
আচ্ছা, এই যে এটা পঁচিশে। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে একটা ধারণা দেন তো?
এটা গোস্ত হবে ধরো ষাট কেজি, ষাট কেজি।
ষাট কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, এই যে পঁচিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে যাবে, ষাট কেজির মতো গোস্ত হবে। এটা গাভী গরু আর কি, বকনা গরু, গাভী না। এখনো তো এটা গাব হয় নাই না?
না না না, বাঞ্জি বাঞ্জি।
আচ্ছা, বানঝি কি এটা? বানঝি আর কি, মানে মাংসের জন্য আর কি। আচ্ছা, যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু জানবো। আচ্ছা, এই যে এটা তো ষাঁড় দেখছি, ষাঁড় না বলদ?
এটা সার আর সার সার সার
ষাঁড়, দেখতে কিছুটা বলদের মতো। আচ্ছা, এটাও কুরবানির জন্য উপযুক্ত।
সার কুরবানি বিক্রি হবে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে ধারণা করছেন?
এটা গোস্ত হবে দাদা একশো দশ কেজি, দশ কেজি।
একশো দশ কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখাই সামনে পিছনে, এই যে একশো দশ কেজির মতো উনি আইডিয়া করছে, হয়তো বা কিছু কম বা কিছু বেশি হতে পারে চোখের আইডিয়া। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম?
এটার দাম তো দাম চাইবো পঁচাত্তর, এটা কিন্তু ষাটের নিচে হবে না।
ষাট, মানে লাস্ট ষাট, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট, ষাট, হ্যাঁ ষাট।
এই যেটা সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি তেঘরা নামক গ্রামে। এটি হচ্ছে বিরল উপজেলায় পড়েছে। তো এই গরুগুলো আসলে বিক্রির উদ্দেশ্যেই বলা আর কি, উনি বিক্রি করবে সেই উদ্দেশ্যে আমরা আপনাদের এই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি এটা একটু পাতলা পাতলা টাইপের, এটাও তো আড়িয়া না?
এটা এটা ষাঁড়, ষাঁড় আড়িয়া।
এটাও ষাঁড়। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত, দাঁত দুই দাঁত।
দুই দাঁত, মানে যা গরু দেখছি প্রত্যেকটাই দাঁতে গেছে আপনার।
হ্যাঁ দাঁত।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এটা একটু ছোট টাইপের, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া। চাওয়া বলতে এটাই তো ফিক্সড।
না, এটা ফিক্স হবে না, অত অত হবে না, কিন্তু পঁয়তাল্লিশ চাইছি তো, এটা ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, ছত্রিশ, মানে লাস্ট আমরা ধরে নিলাম ছত্রিশ।
লাস্ট। হ্যাঁ,
তার মানে কেউ যদি আপনাকে আজকেই ফোনে কনফার্ম করে এই ছত্রিশ হাজার টাকায়, কেউ যদি আপনাকে টাকা পাঠায় দেয় যে যে কয়দিন থাকলো, ধরে নেন যে আজকে আপনার কাছে এটা কনফার্ম করে দিল, দু চার দশ হাজার টাকা আপনাকে সেন্ড করে দিল, এখন পনেরো থেকে বিশ দিন পরে নিয়ে যাবে, তো সেক্ষেত্রে মানে দিন প্রতি পাঁচশো টাকা করে খরচা, দিন একশো করে খরচা নেবেন আপনি, মানে জয় দিন থাকবে তয় একশো করে যোগ হবে আর কি ওই রেটের সাথে।
আজকে দিয়ে দেবো ছত্রিশে দিন। আচ্ছা, করে দিতে পাঁচশো টাকা, পাঁচশো টাকা খরচা দিয়ে দিতে পারে। না, দিন পাঁচশো, দিন একশো করে খরচা নেবো, খাবে না, একশো করে যোগ হবে,
আচ্ছা, ধন্যবাদ। তার মানে এটা ছত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে, তাই না?
বিক্রি হয়ে যাবে।
ছত্রিশ। দর্শক, আমরা জানিয়ে রাখলাম যে আপনারা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এই রেটে আর কি, হ্যাঁ, এবং যদি কেউ পরেও নিতে চান সেই সুযোগও কিন্তু উনি দিয়ে দিচ্ছে যে আপনি জয় দিন রাখবেন গরুটি, উনি তয় একশো টাকা করে ডেলি খাওয়া বাবদ নিবে আর কি।
ডেলি একশো টাকা করে নিয়ে নেবে।
তা আমরা যে এখানে একটা কালা দেখছি, এটাও কি বিক্রি করবেন?
এটা বিক্রি করবো না দাদা, এটা আমার কুরবানি যেন নিচে নিজে নিচে,
ও আচ্ছা আচ্ছা, আপনার নিজের কুরবানির জন্যই নিজেই পালছেন, এখন নিজে এটা কুরবানি দিবেন না?
নিজে বাজিয়ে কুরবানি কুরবানি
কুরবানির জন্য আসলে নিজের হাতে গড়া পশুগুলোই কুরবানি দেওয়া সব থেকে ভালো। আচ্ছা, ধন্যবাদ। আর কি আছে না এগুলো?
ওই যে
আচ্ছা, এগুলো এগুলো কি দাঁত হয়েছে?
সব দুইটা, ওইটা যাচ্ছে, এটা এটা বর্তমানে আগর আছে, এটা পুষবো পালবো।
সব দুই দাঁত। আচ্ছা, এই যে এই যে এইটা দেখছি, এগুলো সবগুলো কিন্তু দেশাল খাবার দিয়েই কিন্তু এগুলো মোটা তাজা করা আর কি। এটা কেমন চাইলেন দাম?
এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, এটা চার হাজার।
এটা দাঁত কয়টা হয়েছিল? চার দাঁত, পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে আমাদের একটু ফিক্সড লাস্ট রেটটা বলবেন।
লাস্ট দাম, এটা দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, আটত্রিশ হলেই দিয়ে দিবেন, মানে এর নিচে আর আসবে না, এখন উপরেও যাবে না, কারণ আপনি ফোন করে যা বলবে আর কি।
আটত্রিশ হাজার দিয়ে দেবো, দিয়ে দেবো। এর নিচে হবে না, উপরে
যদি কেউ ওকে বলে যে ঠিক আছে ভাই আমি আটত্রিশ হাজার টাকা নিয়ে নিলাম, তার মানে ওকে, জয় দিন থাকবে তো একশো টাকা করে আপনাকে দিতে হবে।
আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, দিয়ে দিলাম। একশো টাকা করে খরচে দিয়ে দেবে।
আচ্ছা, এই যে দেখাই আপনাদের, এটা তাহলে দাঁত কয়টা হয়েছিল?
এটা চার হাজার।
চার দাঁত, আটত্রিশ হাজার টাকা এটা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে দেখছি, এটাও কি বিক্রি করতে চাচ্ছেন?
এটা দাদা, এটা পালাছি আমরা, এটা পালাছি
ও আচ্ছা, এটা পালার জন্য আর কি, এটা ইয়ে করার জন্য। আচ্ছা, আমরা একটু জানতে চাই, এই যে যে গরুগুলো দেখলাম আমরা, এগুলো কি আপনি ছোট থেকেই এগুলো মোটা তাজা করছেন?
ছোটো থাকে, এটা ধরো মাস আড়াই তিন মাস হলো, তিন মাস হলো কিনলাম।
তিন মাসের মতো আগে নিয়েছেন, মানে এগুলো কুরবানির উদ্দেশ্যে এগুলো নেওয়া, যে কিছুদিন পালে কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ, কুরবানি।
আচ্ছা, তারপরে আমরা আবারও আপনার ফোন নাম্বারটা নিতে চাই, একটু ফোন নাম্বারটা আবার বলবেন।
আমার নাম্বারটা নেই, আমার বাবা নেই,
থাকে তো আমার নাম্বার থাকে zero one seven double three nine two six double two one one.
আচ্ছা, তোমার নাম্বারটা বলো দেখি আবার। Zero one seven double three nine two six double two one. তার মানে এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে পেয়ে যাবে।
প্রথমে যে নাম্বার প্রথমে যে নাম্বারটা নিচ্ছে ওই নাম্বারটা ও কাজে অনেক সময় বন্ধ থাকে, তখন আপনারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মনে থাকে অনেক সময়। তার মানে এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে পাওয়া যাবে। এবং কেউ যদি গরুগুলো যদি ইমো, হোয়াটসঅ্যাপ, সামাজিক যোগাযোগের সকল মাধ্যমে এখানেই আছে, কেউ যদি গরুগুলো অনলাইনেই তোমার কনফার্ম করে ফেলে, পনেরো থেকে বিশ দিন যদি রাখে,
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, সবই আছে, এই নাম্বারে আছে। হুম,
হ্যাঁ দিয়ে দেবো
তার মানে দিন প্রতি
দিয়ে দিবে,
একশো টাকা খরচ,
একশো করে তাদের খরচ বাবদ, খাওয়া বাবদ দিতে হবে।
একশো টাকা করে দিতে হবে। হুম হুম,
তারপরে যখন নিয়ে যাবে তখন সম্পূর্ণ টাকা পেড দিয়ে নিয়ে যাবে।
তখন আমি বুঝ পেট দিয়ে নিয়ে যাবে।
তো এখন কেউ যদি কনফার্ম করতে চায় সর্বনিম্ন কত টাকা দিতে হবে?
এখন সর্বনিম্ন গরু
হাফ টাকা, হাফ টাকা দিল,
হাফ টাকা,
গরু অর্ধেক টাকা দিতে হবে।
হাফ টাকা দিল, যা কিনে হাফ টাকা দিবে, আর হাফ টাকা নিয়ে যাবে।
মানে যা যা গরু তার হাফ টাকা দিতে হবে আর কি, আর হাফ টাকা বাকি যখন নিয়ে যাবে তখন দিয়ে নিয়ে যাবে।
হুম।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।